আগামী নির্বাচনে সর্বোচ্চ আসন পেলেও বিএনপি এককভাবে সরকার গঠন করবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বিএনপির প্রস্তাবিত 31 দফা নিয়ে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। আমির খসরু বলেন, দেশের 18 কোটি মানুষের আন্দোলনের মুখে পতন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার। এটা কারো একক কৃতিত্ব নয়। যে ত্যাগ তিতিক্ষার আন্দোলনের মধ্যে দিয়ে একটা ঐক্যমত্য গড়ে উঠেছে, কোনো চক্রান্তে যেন তা নষ্ট হয়ে না যায় সেদিকে সতর্ক থাকার কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক জানিয়ে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের মতো সাম্প্রদায়িক মনোভাব কারো মধ্যে নেই।
আমরা বাংলাদেশের মানুষের আগামী নির্বাচনের পরে যে সরকার গঠন করব, সেই সরকার বিএনপি একা করবে না। যদিও আমরা মেজরিটিও পাই, আমরা যদি 300 সিটের মধ্যে 200 সিটও পাই, আমরা কিন্তু একা সরকার গঠন করব না। আমরা একটা জাতীয় ঐক্যের সরকার করব। This is very important. This is the commitment. এবং কেন জাতীয় ঐক্যের সরকার করব? এই 31 দফা সংস্কার আমরা জাতীয় সরকারের মাধ্যমে বাস্তবায়ন করব। Very important.